আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আজ তো সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে অনেক অবস্থা খারাপ রোডঘাটের। তো বৃষ্টিতে তো একটু ঠান্ডা পড়েছে, ভাবলাম আজকে একটু গরুর বিরিয়ানি রান্নাটা করে ফেলি। আর এইভাবে রান্না করলে আপনাদের কিন্তু বারবারই রান্না করে এরকমভাবে খেতে ইচ্ছে করবে। খুবই মজাদার হয়েছিল এই গরুর বিরিয়ানি। সফট মাংসগুলি এবং ঝরঝরা পোলাওটা হয়েছিল, আর ঘ্রাণটা ছিল খুবই দারুণ, একেবারে মনে হচ্ছিল যেন বিয়ে বাড়ির বিরিয়ানি। আর বিরিয়ানি রান্না করতে হলে প্রথম প্রসেসেই লাগবে কিছু পেস্তা বাদাম। আমি কিন্তু ফুটানো গরম পানিতে ভিজিয়ে তারপর কিন্তু ঢেকে রাখবো প্রায় 20-30 মিনিটের মতো। আর এই যে এখানে কিন্তু গরুর মাংসগুলো ভালো করে টুকরো করে তারপর কিন্তু ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম 10-12টির মতো, লবণ স্বাদ মতো। এখানে প্রায় 2.5 কেজির মতো মাংস রয়েছে। আর এখানে এই যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এবার কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এবার রান্না করা সাদা তেল দিয়ে দিলাম, মানে সয়াবিন তেলটা যে 1 কাপ পরিমাণ। আর এখানে কিন্তু জিরে গুঁড়ো অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণ। আর এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আর এখানে কিন্তু আমি প্যাকেট মশলা, যে বিরিয়ানির মশলার প্যাকেট, সেখানে থেকে 1 প্যাকেট আমি পুরোটাই দিয়ে দিব। আর এখানে 1 কেজি চালের সাথে কিন্তু এখানে 2.5 কেজি গরুর মাংস রয়েছে। মাংসের পরিমাণটা একটু বেশি হলে সেই বিরিয়ানিটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই যে মশলাটা কিন্তু পুরোটাই আমি এখানে দিয়ে দিব। এবার হাতে মাখিয়ে নিব। আসলে এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে যে হাতে মাখাচ্ছি। ভিডিও করা, রান্না করা, সব কিছু গুছিয়ে নেওয়া খুবই কষ্টকর। তারপরও এই যে দেখুন, তাই একটু সমস্যা হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওতে কোনো সমস্যা হলে। যাই হোক, এভাবে ভালো করে আমি কিন্তু মেখে হাত ধুয়ে রাখা একটু পানি কিন্তু এর মধ্যে দিয়ে দিব। মাখানোটা হয়ে গেলে আমি অফ স্ক্রিনে আরও ভালো করে মেখে নিয়েছিলাম হাতে। তারপর একটু পানি দিয়ে, হাত ধোয়ার পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলায় বসিয়ে দেওয়ার পরেই তো 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন হাই হিটে রেখেছে। আর যখন পুরো বলক উঠে যাবে তখন কিন্তু চুলার তাপটা একটু কমিয়ে দিতে হবে। কমিয়ে আস্তে আস্তে কিন্তু সেদ্ধটা হবে। এই যে নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে নেড়ে দিলাম একটি স্প্যাচুলার সাহায্যে।
আর দেখবেন এই ধরনের খাবার কিন্তু গরমে খাওয়া যায় না, অস্থিরতা বেড়ে যায়। আর যখন একটু ঠান্ডা থাকে, একটু গরম কম থাকে, ঠিক সেই সময়তে কিন্তু এই খিচুড়ি, বিরিয়ানি এগুলি কিন্তু তখন খাওয়া যায় ঠান্ডা পড়লে। তো এই জন্যই মজাদার বিরিয়ানিটা আপনার পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর এই যে পেস্তা বাদামগুলো আমি কিন্তু উপরে ছোলাটা ফেলে দিয়েছি। আর এই যে কিশমিশে নিয়ে নিয়েছি কতগুলি। আর এই যে এখন কিন্তু ব্লেন্ড করে নেব। আর এই প্রসেসে যদি করেন তাহলে কিন্তু পেস্তা বাদাম ছুলে এভাবে নিলে সেটার ঘ্রাণ কিন্তু খুব বেশি আসে। এই যে এখন আমি ব্লেন্ড করে নিব। সামান্য একটু পানি দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে এখানে ব্লেন্ড করা কিন্তু হয়ে গেল। আর আমি কিন্তু দিয়ে দিলাম মাংসের মধ্যে এই যে পেস্তা বাদাম এবং কিশমিশ ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম। আর এটার ঘ্রাণটা খুব সুন্দর আসবে। একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এরপর কিন্তু টক দইটা আমি হাতে বানিয়ে নিয়েছিলাম, লেবু এবং গুঁড়ো দুধ যে ডানোর দুধের প্যাকেট আছে সেখান থেকে প্রায় 4-5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে তারপরে 2-3 টুকরো লেবুর পিস নিয়ে কেটে তারপর দিয়ে দিয়েছিলাম। প্রায় 10 মিনিট রেখেছি, তাতেই হয়ে গেছে টক দইটা। এবার দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর টক দইটা দিলে কিন্তু খুব মাংসটা সফট হয়, সেজন্যই কিন্তু দেওয়া। এবার ঢেকে প্রায় 20 মিনিট রান্না করব। এই যে 20 মিনিট ধরে হচ্ছে আস্তে আস্তে। আর গরুর মাংসটা খুব তাপ দিয়ে রান্না করলে কিন্তু সেই মাংসটা স্বাদ কম হয়। একেবারে লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে কিন্তু রান্নাটা করতে হবে। আস্তে আস্তে সেদ্ধ হলে, যত আস্তে আস্তে সেদ্ধ হবে তত স্বাদটা কিন্তু বাড়বে। এই তো এবার ঢেকে দিয়ে রান্নাটা করব। আবার এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা কষ্ট করে আমার এই ভিডিওটি পুরোটি দেখে নেবেন প্লিজ। আজকের ভিডিওটি কিন্তু খুবই সুন্দর করে আমি করে খুব মজাদার একটি রেসিপি। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন প্রসেসটা, কোনটার পরে কোনটা দিতে হবে। বিরিয়ানি তো অনেকেই খেয়েছেন, এভাবে খাননি। আর এই যে এখন কিন্তু আমি ফুটানো পানি অ্যাড করে দিচ্ছি কষানোটা হয়ে গেলে, কারণ ফুটানো পানিটা দিলে খুব তাড়াতাড়ি মাংসটা সফট হয়ে যায়। আর যদি আপনারা ঠান্ডা পানি দেন অনেক সময় কিন্তু মাংসটা শক্ত হয়ে যায়, তখন সেদ্ধ হতে অনেক সময় লেগে যায়।
ফুটানো ঠান্ডা পানিটা দেওয়ার পর প্রায় 30 মিনিটের মতো যে রান্না করলাম আর ঝোলটা শুকিয়ে নিয়েছি। এবার কিন্তু আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দারচিনি, এলাচি, কিশমিশ এগুলো সব আমি দিব এখানে। দিয়ে ভালো করে নেড়েছি হালকা ব্রাউন কালার করে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নাহলে পুড়ে যেতে পারে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু সবসময় পেঁয়াজ কুচি দেওয়ার পরে লবণটা দিই। আর এই যেখানে কিন্তু পোলার চালটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10-15 মিনিটের মতো, তারপরে কিন্তু ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালটা। চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি আমি এখানে। আর এখানে 1 কেজি পরিমাণ পুরোটাই দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে 2.5 কেজি পরিমাণ মাংস রয়েছে, তো 1 কেজি পরিমাণ চালের জন্য একেবারে ঠিক। এবার কিন্তু নিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাই হিটে আমি চালটা ভেজে নিচ্ছি। আসলে এটা তো বলে দেওয়া হবে না, এটা কিন্তু সময় ধরে করতে হবে। এটা খেয়াল রাখতে হবে নিচ দিয়ে যেন না লেগে যায়, এই জন্য কিন্তু আমি ঘুরে ঘুরে চালটাকে পুরোপুরি নেড়ে চেড়ে ভেজে নিলাম প্রায় 10 মিনিটের মতো। এখন কিন্তু ফুটানো ঠান্ডা পানি অ্যাড করবো এর মধ্যে। যেহেতু আমি 4 পট মানে 1 কেজি পরিমাণ 4 পট চাল নিয়েছি, তো এখানে 8 গ্লাস পানি দেব। 8 গ্লাস দেওয়ার পর এরপরে কিন্তু পানি যদি আপনারা এই 8 গ্লাস দেওয়ার পর মনে হয় চালটা শক্ত কিংবা নরম শক্ত, তাহলে কিন্তু আপনারা পোলাওটা দেখা যায় একটু হালকা ফাঁকা করে মাঝে একটু ফুটানো পানি দিয়ে দিয়ে ঢেকে রাখতে পারেন, বেশি নাড়াচাড়া করবেন না। আর যদি না বোঝেন যে না চাল চাল নেই, তাহলে আর কোনো দেওয়ার প্রয়োজন নেই, এভাবে ঢেকে রাখলে ভাপে রাখলেই কিন্তু হয়ে যাবে।
আর যে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দেওয়ার পর প্রায় 20 মিনিট পর মনে হলো যে সামান্য একটু পানির প্রয়োজন আছে, একটু হালকা মাইস রয়েছে। তো দেওয়ার পরে যে ঢেকে তারপরে আমি কিন্তু এই যে রান্না করা যে গরুর মাংস সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিব এ পর্যায়ে। মাংসটা দেওয়ার পর ভালো করে যে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দিলে ঝোলটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে, সেজন্য আমি কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি জানি আমার যে যে আপুরা আমার ভিডিওগুলি দেখেন অনেক ভালোবেসে দেখেন আর লাইক দিয়েই দেখেন, আর যে সমস্ত আপুরা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, তাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে তারপর দেখবেন। আর ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। একটা সাবস্ক্রাইব আপনার আমার একটা একটা কমেন্ট আমার কিন্তু আরেকটি ভিডিও বানাতে অনেকটা উৎসাহ জুগিয়ে থাকে। তো এই যে এখন কিন্তু আমি এই যে দিয়ে দিলাম আলু বখরাও দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে উলট পালট করে আমি কিন্তু আবার একটু নিচের উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু এই যে কেওড়া জলটা দিয়ে দিলাম। আর কেওড়া জলটা দিলে কি হয়, একটা শাহি শাহি ভাব আসে, তো সেজন্য কেওড়া জলটা দেওয়া আর কি। আর এখানে কিন্তু আমি ঘিও অ্যাড করে দিচ্ছি। এই যে এখন কিন্তু আমি দিয়ে নেড়ে চেড়ে তারপর কিন্তু আলু বাখারাগুলো দিয়ে দিলাম। কার কার আলু বাখারা অনেক পছন্দ, আমার কিন্তু খুবই পছন্দ, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে বুঝবো যে আপনারা আমার পুরো ভিডিওটি দেখেছেন। আর এই যে আর আমি তো কিশমিশি বাগারের সময় দিয়ে দিয়েছি। আবার একটু নিচের উপর নিচ করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আসলে নাড়াটা যতটা ভালো হবে, দেখুন নিচ দিয়ে যে একটা উঠালাম তখন কিন্তু একটু সাদা পোলাও বেরিয়ে এসেছে। তো এই জন্য পুরোটা ভালো করে মিক্স করে নেড়ে দিতে হবে, যাতে করে একদম কোনো সাদা পোলাও না থাকে, পুরোটা মিশে যায়। কীভাবে আমি নেড়ে চেড়ে দিলাম তা তো দেখতেই পেলেন। আর দেখি আর পুরো পোলাওটাই কিন্তু খুব ঝরঝরা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
প্লিজ নতুন আপুরা, দাদা তোমাদেরকেই বলছি, আপনারা যারা নতুন আসছ অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবে। এই যে বিরিয়ানি রান্নাটা কিন্তু একেবারেই শেষের দিকে হয়ে গেল। এর মধ্যে কিন্তু আমি 3 টেবিল চামচ পরিমাণ ঘিও দিয়েছি, তা তো আপনারা দেখতেই পেয়েছেন। যাই হোক, আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই ফাঁকে কিন্তু আমি একটু লবণ চেক করে দেখেছি, একেবারে পারফেক্ট। আর আমার মেয়েকেও দেখিয়েছি, বললো যে হ্যাঁ আম্মু পুরোটা হয়ে যায়। এখন কিন্তু সার্ভ করার পালা। এই যে সার্ভ করে নিচ্ছি, একটা প্লেট নিয়ে নিয়েছি। আসলে এই টাইমে কিন্তু একেবারে ঘ্রাণে ঘর মোমো করছিল। যারা বিরিয়ানি লাভার্স তাদের কাছে তো খুবই ভালো লাগবে। এই যে দেখুন আমার রান্নাটা খুব সুন্দর হয়ে গিয়েছে। তো সকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যাবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর এই যে এখন খেয়ে নিচ্ছি আমার মেয়ে, আমি, ছোট মেয়ে। এই যে শসা নিয়ে নিয়েছি, আর এই যে সালাদ নিয়ে নিয়েছি। আর মাংসটা কিন্তু খুবই সফট হয়েছিল, ধরলেই মনে হয় ভেঙে যাচ্ছিল। যারা এতক্ষণ